অবশেষে টাঙ্গাইলে চলে আসলো কাচ্চি খাদক। হ্যাঁ, কাচ্চি খাদকের কাচ্চির টেস্ট কেমন সেটা জানতে হলে আপনাকে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর সেখানে কাচ্চি খাদকে কিন্তু তাদের তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছিল। আর যারা লোকেশন জানেন না তাদের লোকেশনটা বলে দিন, নিরালা মোড়ের থেকে লালবাগ বিরিয়ানি হাউজের পাশেই কিংবা নেপালের যে দোকানটা আছে তার পাশেই কাচ্চি খাদক। তো আর দেরি কিসের, এবার চলেন যাওয়া যাক। তো যাচ্ছিলাম আর দেখতেছিলাম ভিতরে অনেক মানুষ, ভালোই লাগতেছিল। এর আগে কাচ্চি ভাইয়ে গেছিলাম, সেখানে অনেক মানুষ দেখলাম, বাট এখানকার সিঁড়িটা মানে কেমন উঁচু উঁচু। যাই হোক, আর কাচ্চি ভাইয়ের প্লেসটা অনেক বড় হলেও কাচ্চি খাদকের প্লেসটা এতটা বড় না। আর এটা হচ্ছে কাচ্চি খাদকের মেনু। তো মেনু দেখে আমরা অর্ডার করে ফেললাম। অর্ডার করার পর প্রার্থনা আমার বোন তো ভাবতেছে যে আসে না কেন, আসে না কেন, তো এটা বলতে বলতে চলে আসছে। তো দেখেই ফার্স্টে একটু ভালো ভিডিও করে নিতেছিলাম। ভিডিও করতে করতে কোন দিক দিয়ে যে খাবারটা মানে একটু ঠান্ডা হয়ে গেছিল। যাই হোক, ব্যাপার না, ভিডিও না করলে তো আপনারাও দেখতে পারবেন না, আমি আপনাদেরকে দেখাতে পারবো না। এভাবে খাবার সামনে নিয়ে আর ওয়েট করতে পারতেছিলাম না, তাই আমার ছোট বোনকে বললাম তুই আমার প্লেটে খাবারটা দিতে থাক, আমি সে পর্যন্ত ভিডিও করতে থাকি। ও দেখি দিতেছেই দিতেছেই, আমি যেহেতু ডায়েটে আছি বলছিলাম একটু খাবো, তারপরও দিতেছে দিতেছে। যাই হোক, এরপর দেখি আবার মানে শশা টশা এগুলো দিতেছে। আচ্ছা দিছে, ভালো কথা। এরপর দেখি আবার তারা নাকি কাচ্চি খাদক থেকে মরিচও দিছে। এমনিতেই মরিচের ঝালের উপরে থাকি, আবার এদিকে দেখি প্রার্থনা কাচ্চি দেখে অনেক খুশি। যাই হোক, এদিকে আবার এই কাচ্চির যে গোস্ত ছিল সেই গোস্তর হাড় একটু ধরতে দেখলাম মানে উঠে গেল। যাই হোক, এদিকে দেখি আমার বোন আবার ও ওর প্লেটে মানে সমান নিয়ে নিতেছে, ওরটাও ওইভাবে উঠে গেছে। যাই হোক, প্রার্থনা তো খাইতেছে, এত খুশি, শুধু বলতেছে মানে জোস জোস, এত ইয়াম্মি। কিন্তু আমার কাছে যে কেমন লাগছে সেটা পরে বলবো। যাই হোক, এটা হচ্ছে বোরহানি। আবার দেখি বোরহানি নিয়েও চিয়ার্স করা লাগে, এখন দেখি আবার বাদাম শরবত নিয়েও চিয়ার্স। যাই হোক, এদিকে আবার দেখতে পাচ্ছি আলু, আলু তো ভাই মানে কি একটা বলবো, আবার চাপ দিতেছি দেখি আঙুলেও কিছু ইয়ে হয় না, তারপর রেখে দিলাম। যাই হোক, দামি খাবার, আলু দামি খাবার খাইলাম না। এরপর আমি একটু কাচ্চির গোস্ত দেখতেছিলাম, সফট ছিল মোটামুটি। যদি এর আগে যে কাচ্চি ভাইয়ের ভিডিও দিছিলাম সেটার সাথে কম্পেয়ার করি, অনেকটাই মানে কাচ্চি ভাই আগায় থাকবে। কথা কম কাজ বেশি, তো আমি আমার মতো খাইতেছি, আপনারাও সেখানে চলে যান, কাচ্চি খাদকের কাচ্চি টেস্ট করে আইসেন। যাই হোক, ওখানে হাটটা অনেক বড় ছিল, দেখাইতেছিলাম। আর এইদিকে ডেকোরেশনটা মোটামুটি ভালোই লাগছে। এরপর আবার আপনাদেরকে নিয়ে আসলাম কাচ্চি খাদকের সেই গোস্ত দেখাইতে, কেমন সফট, কিভাবে কি খাইতে হয়। তো খাচ্ছিলাম, লোকমা দিতেছিলাম, আর একটু ভিডিও করলাম। আর এদিকে তো প্রার্থনা প্রার্থনার মতোই খাইতেছে, মনে হইতাছে কত জোস লাগতাছে। ও কিন্তু এর আগে কাচ্চি ভাইও খাইছে, এর এই কাচ্চি খাদকে এসে এমন ভাবে খাইতেছে মনে হইতেছে এটা বেশি জোস। যাই হোক, এখানে গোস্ত আর কি ছিঁড়তেছিলাম, ছিঁড়তেছিল না, মানে একটু শক্ত শক্ত লাগলো। শক্ত শক্ত লাগলেও কি আর করার, ওইভাবেই খেতে হবে, তাই ওইভাবেই খাচ্ছিলাম, ভালোই লাগতেছিল। আর এদিকে প্রার্থনা দেখি খাওয়ার মাঝখানে বাদাম শরবত খাচ্ছিল। এরপর এটা দেখার জন্য মোটে প্রস্তুত ছিলাম না আর কি, একটা ছোট লোম পাওয়া গেছিল। যাই হোক, অনেক লোম গবেষক আছে, লোম নিয়ে অনেক আলোচনা করে যে কাচ্চি ভাই কয়টা লোম পাওয়া গেল, কাচ্চি খাদকে কয়টা লোম, এভাবেই আর কি আর কি খাইলাম আর কি। যাই হোক, খাওয়া শেষ। এই হাড়টা এইভাবে দেখতেছিলাম, অনেক বড় হাড়। এরপর বোরহানি যদিও আমার ভালো লাগে না, তারপরও আপনাদেরকে ট্রাই করে দেখানোর জন্য বা কেমন স্বাদ সেটা দেখানোর জন্য ট্রাই করতেছিলাম। ফার্স্ট একটু ভালোই লাগলো, তারপর মানে গলার নিচে পেটের মধ্যে যাওয়ার পরে একটু কেমন যেন, আমি তো ঝাল খাইতেই পারি না, এমন একটা ঝাল লাগলো, এমন ঝাল লাগলো যে মানে চোখ দিয়ে পানি বের হওয়ার মতো অবস্থা। তো এরপর আর কি বাদাম শরবতটা একটু ঝাঁকানি দিয়ে একটু ট্রাই করলাম, ট্রাই করতেছিলাম আর কি, অনেক ভালোই লাগতেছিল। মানে দুই বার খাইয়াই আর কি এত জোস লাগলো, মানে কি বলবো, অনেক জোস। ওই বোরহানি থেকে শতগুণে বেটার, শতগুণে বেটার লাগছে আর কি। এটা মিষ্টি ছিল তাই আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে আর কি নামতেছিলাম, আর সিঁড়িটা একটু উঁচু বলছিলামই, তাই আর কি সাবধানে আপনারাও নামবেন। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।